আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Amol Tv ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, বয়স্কদের মাদ্রাসার আজকে তিরিশ নম্বর শেষ ক্লাস। আজকে আমরা শেষ ক্লাসে বেহেশতি জওহর শেষ মানে প্রথম পরীক্ষার জন্য কতটুকু পড়া বা কতটুকু থেকে আসবো সেটা আমি আপনাদেরকে শেষ করিয়ে দিব। তো বেহেশতি জওহর বই থেকে আপনারা মানে শুরুতে যে পড়াগুলো পড়ছিলেন সে পড়াগুলোতে সবাই বের করুন। একেবারে শুরুতে আমরা যে পড়াগুলো দিয়ে ধরেছিলাম বা কত পৃষ্ঠায় পড়ছিলাম মনে আছে কিনা আপনাদের, তাকে সবাই বলবেন। আর আমরা শুরুতে বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আকীদার কথা এখান থেকে পড়ছিলাম, মনে আছে সবার? মনে থাকলে বলুন। আল্লাহ তাআলা ব্যতীত অন্য দৃশ্য অদৃশ্য সব কিছুর অস্তিত্ব বিদ্যমান আছে। প্রথমে তাহা কিছুই ছিল না, আল্লাহ তাআলা পরে সকল সৃষ্টি করিয়াছেন। আল্লাহ এক, তিনি কাহারও মুখাপেক্ষী বা মহতাজ নহেন। তিনি কাহাকেও জন্ম দেন নাই, তাহাকেও কেহ জন্ম দেয় নাই, তার স্ত্রী নাই, তাহার মোকাবেল কেহ নাই। এগুলো হলো মানে আপনার ভিতরের মনোভাব ঠিক রাখতে হবে। আর যদি আপনি এর বিপরীত কোনো মনোভাব রাখেন তাহলে আপনার ইমানে ঘাটতি থাকবে। একজন লিখছেন যে পঁচিশ নম্বর পর্যন্ত হয়েছিল। জি, সেটাই আবার রিভাইজ দিয়ে দিচ্ছি। আমরা সামনে আর নতুন পরে আগাবো না। আমরা যেহেতু শেষ ক্লাস, পরীক্ষার জন্য এই বইটা কতটুকু আসতে পারে সেটাই, এটা শেষবারের মতো রিভাইজ দিচ্ছি, হয়তো এটা আর রিভাইজ দিব না। বুঝতে পারলাম সবাইকে? তারপরে তিনি অনাদি অনন্ত, সকলের পূর্ব হতে আছেন, তাহার শেষ নাই, কোনো কিছুই তাহার অনুরূপ হইতে পারে না। তিনি সর্বাপেক্ষা বড় এবং সকল হইতে পৃথক। তো এখানে প্রশ্নগুলো আসবে কিভাবে সেটাই তো হলো কথা, ঠিক না? এগুলো তো সব বাংলা পরে, এখান তো প্রশ্ন করা নাই বা এরকম কোনো হেডলাইন, এক কথা লেখা আছে আকীদার কথা। আকীদার কথা কোনটা লিখবেন?
কিভাবে লিখবেন এটাই তো হলো সবচেয়ে বড় বিষয়, ঠিক না? তো যেমন আপনি কি কি আকীদা ভিতরে মনোভাব রাখেন বা আপনার কি আকীদা, এরকম দশটি আকীদা লিখুন, তখন দেখা গেছে এরকম দশটা আকীদা লিখতে হবে। এখানে আছে পঁচিশটা, যেমন আপনাকে বলা হবে পনেরোটা আকীদা লিখুন, যে কোনো পনেরোটা লিখলে হবে, উল্টা পাল্টা সমস্যা নেই। আপনি চার নম্বর লিখবেন, চার নম্বর পুরোটা লেখেন। তারপরে এক মনে নেই, দুই মনে নেই, তিন চার পাঁচ মনে আছে, এই তিন চার পাঁচ লেখেন, তাহলে আপনার তিনটা শেষ হয়ে গেল। এইভাবে দশটা বা বারোটা বা পনেরোটা লিখতে বলা হবে, আপনারা লিখে দিবেন। বুঝতে পারলাম? আচ্ছা, পাঁচ নম্বর, তিনি জীবিত আছেন, সর্ববিষয়ের উপর তাহার ক্ষমতা, সৃষ্টি জগতে তাহার অবধি কিছুই নেই। এতটুকু লিখলেও হয়ে যাবে। যেগুলো অনেক বড়, মূল কথাটা লিখলেই হয়ে যাবে। এরপরে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। একজন লিখছেন যে হুজুর পৃষ্ঠা নম্বর কত? হ্যাঁ, পৃষ্ঠা হলো বিশ নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর কুড়ি, ঠিক আছে। আয়েশা আদিল হোসেন, এরপরে শায়লা পারভিন। ছয় নম্বর, আল্লাহ পাকের যাবতীয় গুণ অনাদিকাল হইতে আসে, চিরকালেই থাকবে, তাহার কোনো গুণই বিলোপ মানে বিলোপ মানে আপনার কি হয়ে যাওয়া, মুক্ত হয়ে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ, বা কম হইতে পারে না, যেমন আছে তেমনই থাকবেন। জিন ও মানব ইত্যাদি সৃষ্ট বস্তুর গুণাবলী হইতে আল্লাহ তাআলার পবিত্র, কিন্তু কোরআন ও হাদিসে এর কোনো কোনো স্থানে যাহা আমাদের মধ্যে আছে তা আল্লাহর বলিয়া উল্লেখ আছে। যেমন বলা হয়েছে আল্লাহর হাত, তথা এরকম ঈমান রাখা দরকার যে ইহার প্রকৃত অর্থ আল্লাহই জানেন, এতটুকু। যে সকল জায়গায় ইয়াদুল্লাহ মানে আল্লাহ পাকের হাত কথা মানে কোরআন ও হাদিস আসছে যে আল্লাহর হাতেই সবকিছুর ফায়সালা, তাহলে এখন প্রশ্ন আসতে পারে এই হাত কার হাতের মতো? আমাদের হাতের মতো? আমাদের হাতের মতো দুইটা হাত, আমাদের হাতে যেমন পাঁচটা আঙ্গুল আছে, দুই পাঁচটা আঙ্গুল, আমাদের হাতে যেমন নখ আছে এরকম নখ, মানে এরকম কোনো চিন্তা আনা যাবে না। চিন্তা আনতে হবে এটাই যে যে সমস্ত জায়গা বলা আছে যে আল্লাহর হাত বা আল্লাহর চোখ, আল্লাহ চোখ দিয়ে মানে আল্লাহ তাআলা সবকিছু দেখেন, তাহলে দেখলে তো চোখ লাগে, চোখ কি আমাদের চোখের মতো? প্রশ্ন আসে না। তাহলে এই এত কিছু মনে আনা যাবে না, আপনার বলতে হবে এতটুকুই যে এর প্রকৃত অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন, এই এটা মনে করতে হবে। আট, সমগ্র দুনিয়ার ভালো মন্দ যাহা কিছু হোক না কেন সমস্ত আল্লাহ তাআলা উহা হওয়ার পূর্বেই আদিকাল হইতে অবগত আছেন। আমি যেগুলো বলতেছি এগুলো হলো আকীদা। এই আকীদা যদি কেউ ভিতরে স্থাপন না করেন তাহলে তার ঈমান থাকবে না। এই যা বলতেছি এই এই ধরনের মনোভাব রাখতে হবে। যেমন মনে করেন আমরা অনেক সময় বলি না যে তুমি কিন্তু আমাকে বেশ একটা ভালো জানো না, <clears throat> বা তুমি কিন্তু আমার সম্বন্ধে জানো না, ওইভাবে বলি। হ্যাঁ, একটা কাজকর্ম করলে তখন বলে থাকি তুমি কিন্তু আমার সম্বন্ধে জানো না আমি কেমন, তুমি যেভাবে চলতেছো আমার সাথে এটা কিন্তু আমি পছন্দ করি না। কারণ আমার আমার গুণ হলো কি, আমি দুষ্টামি পছন্দ করি না, ফাইজলামি পছন্দ করি না। তারপরে হ্যাঁ, টাকা পয়সা নিলে যত সময় দিয়ে দিতে হবে, আমি ওই যে ঘুরানি ঘারানি পছন্দ করি না। তারপরে কারোর সাথে কথা দিয়ে কথা খেলাফ করতে পারি না, এগুলো আমার পছন্দ না। এটা কি মানে এটা তার একটা নিজের কিছু বৈশিষ্ট্য বলল। তাইলে এই যে <clears throat> সে কিছু ধারণা আমার ভিতরে ঢুকিয়ে দিল, তাহলে আমি কি বুঝতে পারলাম? আমি আমার ভিতরে এই ধারণা রাখতে হবে যে এই লোকটা দুষ্টামি পছন্দ করে না, এই লোকটা অন্য কি বলে কথা ঘুরে মানে ভঙ্গ করতে পারে না। আমার যেমন একটা ধারণা হইলো আপনার প্রতি, ঠিক আল্লাহ তাআলার প্রতি এরকম এই যে যা বলতেছি এই ধারণাগুলো রাখতে হবে। এই ধারণাগুলো রাখলেই আপনি ভালো কিছু বুঝতে পারবেন। যেমন প্রতিটা স্ত্রী তার স্বামীর সম্পর্কে ভালো জানে, তার স্বামী কি খেতে পছন্দ করে, <clears throat> কি কথা পছন্দ করে, কোন কাজ পছন্দ করে, কোনটা করে না। এখন কোন স্ত্রী যদি তার স্বামীকে ভালোভাবে না চিনে, তার স্বামীর ব্যাপারে ভালো জ্ঞান ধারণা না রাখে, তখন কিন্তু তখন কিন্তু ওই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুন্দর হবে না, ঠিক না? তাই আমি ওইটা বুঝাইছি যে একজন ব্যক্তির সম্পর্কে একজন যেমন একটা ধারণা রাখে ভিতরে, এরকমই আকীদা বলা হয় এই জিনিসটাকে। আল্লাহ পাক সম্পর্কে আপনার কি ধারণা, আপনার কি চিন্তা, আপনার কি ধারণা, এইগুলো আপনি ভিতরে লালন পালন করে হলো আকীদা। আর এইরকম পঁচিশটা পড়াইছি, তার মধ্যে আটটা এখন শেষ হলো। পরীক্ষায় দশটা বারোটা পনেরোটা আসতে পারে সর্বোচ্চ, বুঝতে পারলাম? আর আপনি এটা পুরোটা লেখার দরকার নাই, যতটুকু মেইন এতটুকু লিখলেই হবে। মানব মানুষ, মানব মানে হলো মানুষ। মানবকে আল্লাহ তাআলা বুদ্ধি, ভালো মন্দ বিবেচনা শক্তি দিচ্ছেন। আমরা ভালো মন্দ ধরতে পারি। ডাল এটা ভালো নাকি নষ্ট হয়ে গেছে, তরি তরকারি এটা কি ভালো নাকি নষ্ট হয়ে গেছে, এই বিবেচনা আমরা করতে পারি। ভালো মন্দ বিবেচনা করিয়া নিজের ইচ্ছা ক্ষমতা করিবার শক্তি আমাদেরকে আল্লাহ পাক দান করছেন। এই শক্তি দ্বারাই মানুষ সৎ অসৎ সব গুনাহ নিজ ক্ষমতা করে। আর আল্লাহ তাআলা আমাদেরকে এমন শক্তি দিচ্ছেন, কোন মানুষটা সৎ কোন মানুষটা অসৎ এটাও আমরা ধরতে পারি, কোন কাজটা সব কোন কাজটা গুনাহ, এই ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন। আর কিন্তু কোনো কিছু পয়দা করিবার ক্ষমতা মানুষকে দেওয়া হয়নি। তাহলে এইটাই কিন্তু আসলে মূল কথা। আর উপরে যা লিখছে এগুলো তো আমরা জানি।
এগুলো তো দেখাই যায়। আমি যে ভালো বুঝি মন্দ বুঝি এগুলো তো আমি দেখতে আছি, আমি করতে আছি। মূল কথাটা হলো তুমি যাই করো করো, তোমার সব ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু পয়দা করিবার, পয়দা মানে সৃষ্টি, সৃষ্টি করিবার ক্ষমতা মানুষকে দেওয়া হয়নি। কথা বুঝতে পারছেন? মানুষকে এক ফোঁটা রক্ত বানানোর ক্ষমতা দেওয়া হয়নি, অথচ সেই মানুষ এই আকাশের বিমান বানায়, যে বিমানে কত মানুষ নিয়ে উড়ে। বুঝতে পারছেন? আল্লাহু আকবার। এক ফোঁটা পানি কেউ তৈরি করতে পারেনি, অথচ মানুষ কি না তৈরি করতে পারছে পৃথিবীতে। কত উন্নত যন্ত্র, কত উন্নত কিছু বানাইতেছে, কিন্তু সেটাও তো আল্লাহই মাথা দিছে, কিন্তু আল্লাহর সৃষ্টি যেটা, এটা কিন্তু কেউ পয়দা করতে পারে নাই। বুঝতে পারছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ। তারপরে আসেন, আল্লাহ তাআলা মানুষকে তাহাদের শক্তির বাহিরে কোনো কাজ করিবার আদেশ করেন নাই। আল্লাহ তাআলা মানুষকে তাহার শক্তির বাহিরে কোনো কাজ করিবার আদেশ করেন নাই। আল্লাহ তাআলার এখানে বুঝাইছে যে আমাদের শক্তি যতটুকু ওই ভিতরেই আমাদের ইয়ে, কথা বুঝতে পারছেন? আমাদের শক্তি আছে সর্বোচ্চ এক মণ দুই মণ লওয়া। কেউ কি একটা বিমান আলগি দিতে পারবে? কেউ কি পাঁচশো মণ আলগি দিতে পারবে? পারবে না। তো মানুষ ক্যারেন সৃষ্টি করছে, ক্যারেনে অনেক মন আলগি দেয়, সেটা ভিন্ন হিসাব। মানুষ পারবে নি, পারবে না। মানুষের শক্তির ভিতরে যতটুকু অতটুকুই, এর উপরে কেউ পারবে না। এগারো, আল্লাহ তাআলার উপর কোনো কিছু ওয়াজিব না, মানে আল্লাহ তা আল্লাহর করতেই হবে এরকম কিছু ওয়াজিব না, কারণ আল্লাহ তো কারো কাছে ধরা বাধ্যতা নন। আমার উপর অনেক কিছু ওয়াজিব, আমার উপরে বিতির নামাজ পড়া ওয়াজিব, আমার উপরে বিয়ে করা ওয়াজিব, আমার উপরে জানাজা নামাজ পড়া ওয়াজিব, আমার আমার উপরে ঈদের নামাজ পড়া ওয়াজিব। আমাকে পড়তেই হবে এই দুনিয়া বাঁচতে খাইতে হলে, কবরে ভালো থাকতে হলে, কারণ আমি আল্লাহর কাছে ধরা, আল্লাহ তাআলা কারো কাছে ধরা নেই। বারো, বহু সংখ্যক পয়গম্বর মানব জিন জাতিকে সত্য দেখাবার জন্য আসিয়াছেন। পয়গম্বর পয়গম্বর আসছেন, তারা সকলেই নিষ্পাপ ছিলেন। এই এই আকীদায় রাখা আর কি। তাহলে আপনার ধারণা থাকতে হবে কি যে পয়গম্বররা নিষ্পাপ, এই ধারণা আপনার ভিতর রাখতে হবে। পয়গম্বরেরা নিষ্পাপ, বুঝাইতে পারছি? এই ধারণা আপনাদের ভিতর রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। পয়গম্বরদের মোট সংখ্যা কত তাহা আল্লাহ তাআলা কাহাকেও বলিয়া দেন নাই, এটা আল্লাহ পাকই ভালো জানেন। আমরা অনেক সময় বলি পঁচিশ হাজার, এই এরকম উল্টাপাল্টা বলার দরকার নেই, এটা আল্লাহ পাকই ভালো জানেন। তারপরে চোদ্দ নম্বর, পয়গম্বরদের মধ্যে কাহারও মর্তবা কাহারও চেয়ে বেশি অধিক, সর্বাপেক্ষা শ্রেষ্ঠ মর্তবা আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপর আর কোনো নতুন পয়গম্বর কেমন পর্যন্ত আসবে না, আসতে পারে না কেমন পর্যন্ত। এই এই কথার মূলই হলো পয়গম্বরের মধ্যে কারোটা কম কারোটা একটু বেশি হতে পারে, তবে সবচাইতে বড় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ওনার উপরে কারো মর্যাদা নেই। আল্লাহ তাআলার পরে আমরা, আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলাই, তার সাথে তুলনাই চলে না। তো ওনার আল্লাহ তাআলা ব্যতীত এই পৃথিবীতে যা আছে সব কিছুর উপরে মর্যাদা সবচেয়ে বেশি হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তারপরে পনেরো, তাদের পয়গম্বর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি জাগ্রত অবস্থায় এক রাতে আল্লাহ তাআলা মক্কা শরীফ হইতে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে সাত আসমানের উপর হইতে যে পর্যন্ত আল্লাহ তাআলার মর্জি হয়েছিল সে পর্যন্ত উঠাইয়া আবার মক্কা শরীফ পৌঁছে দিয়েছিলেন। অর্থাৎ আল্লাহ পাক দেখা দিয়েছিলেন নবীজির সাথে, এটা তার অন্যের সাথে হয় নাই। এই ধারণা আপনার ভিতরে রাখতে হবে। ষোলো, আল্লাহ তাআলা কিছু সংখ্যক জীব নূর দ্বারা পয়দা করিয়াছেন, তাহাদিগকে আমাদের চর্মচক্ষুর আড়ালে রাখছেন, তারা হলো ফেরেশতা। এই ফেরেশতা মোট চারজন, এই চারজন ফেরেশতার নাম মুখস্থ করে নেবেন। সতেরো, মুসলমান যখন অনেক ইবাদত বন্দেগী করে, গুনাহ কাজ হইতে বাঁচিয়ে থাকে, অন্তরে দুনিয়ার মহব্বত রাখে না, পয়গম্বর সাহেবের পূর্ণ দাবিদারি করে, তখন সে আল্লাহ দোস্ত হয়। সুবহানাল্লাহ। ওলি যত বড়ই হোক না কেন কিন্তু নবীর সমান হইতে পারে না। এগুলা তো এগুলা তো মুখস্থ কথা আপনাদের। কিভাবে মুখস্থ? আমি যদি বলি যে অমুক জায়গায় এক অলি আছে, ঠিক আছে না, যেমন আব্দুল কাদের জিলানী বড় পীর, তিনি সত্যিকার অর্থেই বড় পীর আব্দুল কাদের জিলানী। এখন তারে কি কোনো নবীর সাথে তুলনা আমরা করব? করব না। নবী নবী, অলি অলি। নবী তো হলো মানে একেবারে আল্লাহ তাআলা যাদেরকে পয়গম্বর বানিয়ে পুরো পৃথিবীর জন্য পাঠাইছেন, আর অলি তো এরকম না। যত বড় অলি হোক না কেন কিন্তু যে পর্যন্ত জ্ঞান বুদ্ধি ঠিক থাকে সে পর্যন্ত শরীয়তের পাবন্দি করা তার উপর ফরজ। শরীয়তের খেলাপ করিয়ে কিছুতেই খোদার দোস্ত অলি হওয়া যায় না। একেবারে পুরা এ টু জেড লেখার দরকার নেই, কারণ আমিও তো বুঝি যে আপনারা সাধারণ, আপনারা অল্প অল্প বোঝেন বা এত মুখস্থ করা সম্ভব না ছোট বাচ্চাদের মতো, সেটা আমিও তো বুঝি। সুতরাং মূল যে কথাগুলো আছে এগুলো একটু লিখতে হবে। আপনার কি আকীদা, আপনি কি বিশ্বাস করেন, আপনার ভিতরে কি ধারণা রাখেন, সেগুলো লেখা আর কি। আল্লাহর ওলিগণ কোনো কোনো ভেদের কথা স্বপ্নে জাগ্রত অবস্থা জানতে পারেন, পারেন তো, এটাও বিশ্বাস রাখতে হবে। কারণ আপনি যদি আপনি যদি বলেন মানে এটা হলো এই কোনো বিষয়ে জানা আর কি, আল্লাহর ওলিগণ স্বপ্নের মাধ্যমেও জানতে পারেন, এ হলো বিষয়। স্বপ্নের মাধ্যমেও জানতে পারেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এটা আল্লাহ পাক দান যাদেরকে করেন তাদেরকে, আমাকে আর আপনাকে না। আল্লাহ এবং রসুল কোরআন হাদিসে দিন ধর্ম সম্বন্ধীয় সমস্ত কথাই বলিয়া দিয়াছেন।
বাইশ। তেইশ নম্বর, এখানে চারটা কিতাবের নাম আছে, প্রসিদ্ধ চারখানা কিতাবের নাম এই তেইশ নম্বর বলা হয়েছে। এই কি কি? জবুর হযরত দাউদ আলাইহিস সালাম, তৌরাত হযরত মুসা আলাইহিস সালাম, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম, কোরআন শরীফ আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই এই কথাটাই, এটা এটা আপনি জানেন কি না, এটাই লেখা, এতটুকুই। চব্বিশ, আমাদের পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সমস্ত মুসলমান দেখাইয়াছেন দেখিয়াছেন তাহাদিগকে সাহাবী বলা হয়। এটাই সাহাবী কাকে বলা হয়? সাহাবী বলা হয় যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন তাদেরকে সাহাবী বলে। পঁচিশ, সাহাবীদের মর্তবা এত উচ্চস্থানীয় যে বড় হইতে বড় অলিও ছোট হইতে ছোট সাহাবীর সমতুল্য হইতে পারে না। এই পঁচিশ। আর কি দিব বলেন সবাই? মনে করেন এই কি বলবো, মনে করেন এটা পঞ্চাশ নম্বর থাকবে, তা আমি যদি পনেরোটা দেই, তো পনেরোটা থেকে যদি বারোটা দেই, বারোটা লিখতে হবে, দিব বারোটা, হ্যাঁ বারোটা দিলে পাঁচ বারো ষাট, পাঁচ নম্বর করে ষাট নম্বর পরীক্ষা। আর সাবজেক্ট হলো কয়টা? ফাজাইলে জিন্দেগি, আর হচ্ছে আপনার এটা দুইটা হলো, আর হলো মোমিনের হাতিয়ার তিনটা, তিনশো আঠারো একশো আশি হাতের লেখা, আর সাধারণ জ্ঞান সেখানে বিশ, দুইশো দুইশো নম্বরের পরীক্ষা। বাস বুঝাইতে পারলাম। তো পঁচিশশো পর্যন্তই থাকুক, এগুলো থেকে বারোটা দিতে হবে, সবগুলোই পড়েন যাতে মনে আসে। এখন আপনি যদি বলেন যাক বারোটা দিতে হবে, তেরোটা মুখস্থ হয়েছে, তাহলে কিন্তু এই তেরোটা মুখস্থ লিখতে যায় সবগুলো মুখস্থ লিখতে পারবেন না, দেখা যাচ্ছে ছয়টা লেখা আর পারতেছেন না। এই জন্য মুখস্থ রাখবেন পঁচিশটা। এরপর দেখা গেছে তাড়াতাড়ি লিখতে লিখতে বারোটা এমনিতেই মনে হয়ে গেছে, বুঝতে পারছেন? সালমা আক্তার বলছেন সব কটা, মানে পঁচিশটা থেকে বারোটা না, পঁচিশটাই মুখস্থ রাখেন, বুঝেন, তাহলে বারোটা ধরে রাখতে পারবেন। আরও বেশি হইলে আবার একটু কষ্ট হয়ে যাবে আর কি, পরে কোনোটাই মনে আসবো না। তা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আর এখনও যারা পরীক্ষার প্রস্তুতি নেন নাই বা জানেন না বা আমাদের এখানে নতুন, এই বেহেশতি জওহর মুমিনের হাতিয়ার বইগুলো আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর আমাদের যে নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের বইগুলো নেবেন, এই কোরআন শিক্ষা বই সহকারে, এটা আমরা সবাই ক্লাসটা করাই, এই বই সহকারে যারা যারা নেবেন তারা এই পঞ্চান্ন ষাট নাম্বারটা আমি দিয়ে দিই। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা যুক্ত হয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা তিনশো তেরো সাবির সদস্য ফি এবং মাদ্রাসার কোনো বিষয়ে জানা, ইনশাল্লাহ তারা এখানে ইয়ে করবেন। আর যারা যারা ভয়েস দিয়েছিলেন মাদ্রাসা দান করার বিষয়ে আমি আবারও বলি, আপনারা ইনশাআল্লাহ প্রস্তুতি নিয়ে রাখেন। আর বিশ দিনের মতো মনে হয় আছে আমাদের পবিত্র মাহে রমজানের। আমরা এবছর রমজান মাসের শুরু থেকেই ইনশাআল্লাহ আমাদের সমস্ত কার্যক্রম অব্যাহত থাকবে। তো আমল টিভির হিতাকাঙ্ক্ষী ভাই বোনেরা এবং আপনাদের মাদ্রাসায় দাওয়াত রইল, আপনারা আসবেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাদ্রাসায় এখন অসংখ্য শিক্ষার্থী পড়ে, খুবই ভালো লাগে। সকালবেলা আওয়াজ হয়তো বা আপনারা মাঝে মধ্যে পান। তা আমি তো সপ্তাহে সেখানে থেকে চার দিন, সপ্তাহে তিন দিন থাকি, যেখানে আমি প্রফেসর হয়েছি ওই জায়গায়। তো ওই জায়গায় গেলে হয়তো আপনারা আওয়াজ শুনতে পান। তা আলহামদুলিল্লাহ আপনাদের ফল, আপনারা দুনিয়া থাকতেই আপনাদের অর্থায়নে একটি মাদ্রাসা হয়েছে, এটা আপনারা গর্বিত, বলেন আলহামদুলিল্লাহ। তো সেই মাদ্রাসা আপনারা এসে দেখে যাবেন। আপনার মাদ্রাসা, আপনার আমরা তো জানি কে মাদ্রাসা দিছে, ওই অমুকে, কাগো মাদ্রাসা অমুকের, কি মাদ্রাসা, এই মাদ্রাসা। আর এখন বলবেন এটা আমি, আমরা কয়েকজন মিলে একটা মাদ্রাসা দিছি, বিষয়টা এইভাবে বলতে হবে না। এখন তো এটা কোনো গ্রামের মাদ্রাসা না, কোনো শহরের মাদ্রাসা না, কোনো ব্যক্তিবর্গরা গ্রামের মানুষ মিলে দিছে তা না। সম্পূর্ণ এটা সম্পূর্ণ দেওয়ার আশা, আবেগ, অর্থ, টাকা, জ্ঞান, বুদ্ধি, সাহস, সহযোগিতা, শক্তি সব দিছে আমার এই আমল টিভি চ্যানেলের শিক্ষার্থী শিক্ষার্থীরা। বুঝাইতে পারলাম? সুতরাং কৃতজ্ঞ আমরা সবাই সবার কাছে। আপনারা আসবেন আর পবিত্র মাহে রমজানে আমাদের এই মাদ্রাসাটাকে শক্তিশালী করবেন, পারবেন না ইনশাআল্লাহ? প্রত্যেকে এখন যে যা পারেন মিলিয়ে রাখবেন, জুগিয়ে রাখবেন। শেষের দিকে জাকাত ফিতরার মাসলার উত্তর দিতে আপনারাই তো আমাকে জাকাতের মাসলা, ফিতরার মাসলা সম্পর্কে অবহিত করেন, পরে আমি বিপাকে পড়ে যাই। মাদ্রাসা তিনশো তেরো সবে টাকা নিব নাকি দানের টাকা ইয়ে করবো নাকি আপনাদের মাসলার উত্তর দিব। সুতরাং এবার শুরুতেই রহমতের দশ দিনই আমরা আমাদের জাকাত ফিতরার মাসলাগুলো কমপ্লিট করে নিব। তারপরে আমরা এই মাদ্রাসার দান সহযোগিতা সব কিছুই আমরা যে যতটুকু পারি ইনশাল্লাহ ইয়ে করে নিব। তাহলে আমাদের হিসাবটাও করতে সুবিধা। অবশ্য আমি পিছনে সবগুলো হিসাব ক্লোজ করে সুন্দরভাবে রেখে দিয়েছি, সামনের হিসাবগুলো আরও সুন্দরভাবে স্বচ্ছভাবে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা চাই এমন একটি পরিবেশ তৈরি করতে, আমরা আমাদের মৃত্যুর আগেই যেন এই মাদ্রাসা অনেক বড় একটি মাদ্রাসায় পরিণত হয় এবং বাংলাদেশ একটি নামকরা প্রতিষ্ঠানে পরিণত হয়। ইতিমধ্যেই আমরা অসংখ্য সাড়া পেয়েছি। আশেপাশের এমনও হয়েছে বিভিন্ন আমাদের এই রুটিন দেখে, আপনারা তো জানেন আমি কেমন রুটিনে চলি, এটা আপনারা জানেন না? অবশ্যই জানেন আমার রুটিন এবং আমার আমল। এগুলো আমি মাদ্রাসা চালু করার কারণে এমন হয়েছে অন্যান্য গার্জিয়ানরা দেখে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পর অবস্থা নিয়ে আসছে। পরে আমি বলছি যে জি না, এরকমটা করিয়েন না, কোনো প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে কষ্ট দিয়েন না। যদি মন চায় আপনি বছর শেষ সুন্দরভাবে তাদের কাছ থেকে হাসি খুশি বিদায় নিয়ে তারপর আনবেন। তো আলহামদুলিল্লাহ বুঝতে পারছি যেটা মানুষের কাছে পছন্দ হয়েছে। মানুষ তো বুঝে, চোখ আছে কোন জায়গায় আমল বেশি। আমার এখানে এশরাক নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ আছে, অন্য প্রতিষ্ঠানে নাই। আমার এখানে ফজর ও মাগরিবের পরে পঁচিশটা আমল আছে, অন্যান্য প্রতিষ্ঠানে নাই। আমার এখানে জামাতের সাথে নামাজ আছে, অন্যান্য প্রতিষ্ঠানে নাই। আমাদের এখানে আদব আখলাক, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতি তিনবার তিনও টাইম পরিষ্কার পরিচ্ছন্নতা, সবাই মগ্ন, ক্লাস শেষ সুন্দরভাবে, এটা অন্যান্য জায়গায় নাই, যার কারণে আমাদের এটা সাড়া পাচ্ছে। হয়তোবা আপনার কাছে আমাদের প্রতিষ্ঠানটা নাই বিধে আপনি আর সাড়া দেখতেছেন না, নাহলে আপনি অনেক আনন্দ পাইতেন। তো এটা ইউটিউবে আমরা এটা প্রচার করব। আর একটু আমরা এই ব্যস্ততাটা সেরে নেই, এবং দায়িত্বশীলরা যখন উঠবে, আমি একা তো আর পারবো না, আমি আস্তে আস্তে দায়িত্বশীল তৈরি করতেছি এবং তারাও যাতে এটা হাল চাল ধরতে পারে ওইরকম একটা অবস্থান তৈরি করি ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সে আনন্দ দেওয়ার একটা ব্যবস্থা করব। আপনারা যতটুকু পারেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আর আল্লাহ যেন আমাদেরকে সকল প্রতারকের হাত থেকে হেফাজত করেন। এই বুঝাইতে পারলাম। এ হলো বিষয়। যারাই বিভিন্ন ব্যক্তিদের কাছে দান চান, আপনার আত্মীয় স্বজন মনে করবে আরে এ প্রতারক হইতে পারে, বা এটা মনে করাটাই স্বাভাবিক, এটা মনে না করাটাই অস্বাভাবিক। মনে করবে না কেন? আমাকে যদি বলে একজন কুষ্টি একটা মাদ্রাসা হয়েছে কিছু টাকা দেন, আমি মনে করবো আরে কোন জায়গার না কোন জায়গার একটা নাকি ভাওতাবাজি দিয়ে টাকা নেয়, এটা আমি মনে করবো একশো পার্সেন্ট। আপনি করেন না করেন আমি করব। সুতরাং আপনি যখন একজনকে বলবেন সেও এরকম মনে করবে, তার এ মনে করাটা তার দোষ না, এটাই সঠিক। তো মনে করলে আমাদের এই চ্যানেল দেখাবেন, আমাদেরকে দেখাবেন। আমরা তো হুট কইরা উইরা এসে জুইরা বসি নাই। আলহামদুলিল্লাহ আমরা এই চ্যানেলে চার বছর, এই চার বছর আমরা ক্লাস করি, পড়ি। যদি প্রতারক হইতো বা কিছু হইতো তাহলে আমাদের চ্যানেল উইরা যেত, আমরাও পলায় যেতাম টাকা টুকা নিয়ে। কথার কথা, এটা আপনাকে বুঝাইতেছি। তো এটা আপনি তাদেরকে ধারণাটা দিবেন যে আমরা হুজুরের কাছে পড়ি, তিন চার বছর ক্লাস হচ্ছে এবং টাকা উঠাইছে, এমন না যে উইরা চলে গেছে। আলহামদুলিল্লাহ মাদ্রাসা দিছে, সেই মাদ্রাসা আমরা নিজ পায়ে ভ্রমণ করে আসছি এবং আমরা দেখছি ইউটিউবে। এরপর আবার আরেকটা হয়েছে, সেখানে আমরা যাব, দেখব। এই জাতীয় একজনকে বললে সে বিশ্বাস করবে বা সে বুঝবে। বুঝাইতে পারলাম আমার হিতাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আপনাদেরকে বোঝানোর জন্য আর কি। হ্যাঁ, আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং আমি আপনাদের জন্য অসংখ্য দোয়া করি, আপনাদের বিপদ আপদে পাশে থাকি। সুতরাং আপনারা এই কথাগুলো বুঝবেন, অপরকে বুঝাইবেন, এই চ্যানেল দেখাইবেন যে এটার অনেক আমরা এখানে দীর্ঘদিন এখানে কোনো ইয়ে নাই এবং আছে না যে টাকা দিছি হচ্ছে হইতেছে না, হবে কি হবে না, না মাইরা দেয় এরকম না, এটা তাদেরকে বুঝাইবেন। আপনি তো বুঝছেনই, বুঝেন দেখে আমাদের সাথে লাগে আছেন। তো এভাবে বুঝাইলে হয়তো বা সে বুঝবে যে না ঠিক আছে। বা আমাদের সাথে একদিন বৃহস্পতিবারে মোনাজাত ধরলে আমাদের আমল দেখলে তার মনও টানবে যে না এরা মনে ভালো একটা কিছু এখানে, আর না হয়তো ভাওতাবাজি মনে করবে, এটাই স্বাভাবিক, ঠিক না? তো দেখলে তাদের কাছে এটা ভালো লাগবে। সুতরাং সবাই যার যার জায়গা থেকে একটু কষ্ট করিয়েন। আমি নিজে টাকা দিতে পারছি না, মাদ্রাসা সহযোগিতা করতে পারছি না, কিন্তু একজন টাকাওয়ালাকে, সহযোগিতাওয়ালাকে আমি এখানে পরিচয় করাই দিই।
যার সহযোগিতা করার সামর্থ্য আছে তাকে পরিচিত করে দিই, তাহলে সে পাঁচশো টাকা দান করলে ওই পাঁচশো টাকা সব আমিও পাবো। তাই ঘুরে গেলে তো একই কথা হলো। হাদিসে আছে না, যে ব্যক্তি ভালো রাস্তা দেখায় দেয় ওই ব্যক্তি সমপরিমাণ সওয়াব পায়। আপনি দশ হাজার টাকা দান করতে পারেন না, কিন্তু দশ হাজার টাকা দান করার মতো একজন ব্যক্তি আছে, কিন্তু সে আমাদের সন্ধান নাই, তার কাছে আমাদের কথা বলুন, তার সাথে আমাদের সাথে পরিচয় করিয়ে দিন এবং তার এই ক্লাসের সাথে তাকে সংযুক্ত করিয়ে দেন। সে কোরআন শিখলো, সেটা সওয়াব পাইলেন, সে দান করলো, দানের সওয়াব আপনি পাইলেন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। কথাগুলো বললাম, মনে কষ্ট নেন না, সময় আপনাদের নষ্ট করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।